আসছি অনেক কষ্ট করে আইছি, সুখে তো আর কেউ প্রতিবেদনের মাঝে আসে না।
কোন কষ্টটা সবচেয়ে বেশি লাগে?
সবচেয়ে কষ্ট লাগে যে আজকা বাবা অনেক ছোটবেলা থেকে আমাদের বিয়া করছে, অনেক কষ্টে আমাদের জীবন চলে।
হুম।
আম্মুটার লিয়ে অনেক কষ্ট থাকে, সেলাই মেশিনের কাজ করাতেই আমাদের সংসার চালাই।
এই যে প্রতিবেদনের সামনে তো মানুষ আসলে আসলে বিয়ের জন্য অনেক রকমের মানুষ যোগাযোগ করে, তা আপনি আসলে কিরকম মানুষ হলে বিয়ে করবেন?
আমি চাই একটা ভালো মনের মানুষ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুর দেখতে শুনতে অনেকটা উঁচু লম্বা, আসলে কেন আসছে প্রতিবেদনে বা কি বলতে চাই মুখটা ঢেকে আসছে, চলুন কথা বলেই জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
বৃষ্টি,
বৃষ্টি আপু। আপনার বাড়ি কোথায়?
রাজশাহী।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে, আমি আছি।
আপনি কি করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি।
বয়স কত আপনার?
আঠারো।
আঠারো। বিয়ে শাদী হয়েছে?
না,
আচ্ছা আচ্ছা। তা প্রতিবেদনে কি আশা করে আসছেন?
প্রতিবেদনে আশা করে আইছি একটা মনের মানুষের আশায় যে আমার সত্যিকারের আপন করে নিবে, সেই আমার সমস্ত দায়িত্ব নিয়ে আমার পাশে থাকবে, এর জন্য আইছি।
আচ্ছা আচ্ছা, নিজের বিয়ের জন্য নিজে আসছেন, এটা কেমন লাগতেছে নিজের কাছে?
কেমন লাগবে আবার?
ভালোই লাগতেছে?
নিজের বিয়ের জন্য আসছি, অনেক কষ্ট করে আইছি, সুখে তো আর কেউ প্রতিবেদনের মাঝে আসে না।
কোন কষ্টটা সবচেয়ে বেশি লাগে?
সবচেয়ে কষ্ট লাগে যে আজকা বাবা অনেক ছোটবেলা থেকে আমাদের বিয়া করছে, অনেক কষ্টে আমাদের জীবন চলে।
হুম।
আম্মুটার লিয়ে অনেক কষ্ট থাকে, সেলাই মেশিনের কাজ করাতেই আমাদের সংসার চালাই।
এই যে প্রতিবেদনের সামনে তো মানুষ আসলে আসলে বিয়ের জন্য অনেক রকমের মানুষ যোগাযোগ করে, তা আপনি আসলে কিরকম মানুষ হলে বিয়ে করবেন?
আমি চাই একটা ভালো মনের মানুষ।
ভালো মন তো বয়স্ক মানুষ গেরু হয়, বয়স্ক হয়, বিবাহিত হয়, তাই এরকম কোনো বয়স্ক মানুষকে বিয়ে করবেন নাকি আপনি?
বয়স্ক মানুষ হইলে কি হইব, তার মন ভালো হইলেই হইল। সে আমার সব
মন ভালো কিন্তু দেখা যাচ্ছে হায়াত কম, মরে যাবো কয়দিন পরে, বিধবা হয়ে যাবেন, তাহলে ভালো হইব নাকি?
অত বুড়া মানুষের কাছে কি আর কেউ বিয়া বসবে?
মানে ইয়াং চাচ্ছেন, ইয়াং ইয়াং বয়স্ক চাচ্ছেন,
বেশি বয়স, ইয়াং বয়স না হইলেও
আধা বয়স
অত বয়স মানুষের কাছে বিয়া বইলে তো মরে।
শেষ, জীবন শেষ। তা যাই হোক, বয়স্ক মানুষরা আসলে বিবাহিত হয়, বাচ্চা কাচ্চা থাকে, অনেকের কষ্টে থাকে, বউ মারা যায় বা বউ প্রতারণা করে চলে যায়, সেরকম কাউকে বিয়ে করবেন?
হ্যাঁ, সেইরকম হইলেও সমস্যা নাই।
লেখাপড়া করার সুযোগ হয়েছিল?
না
লেখাপড়া করতে পারেন নাই।
না।
তা কেউ যদি সরাসরি আসে তাহলে চেহারা দেখাবেন তো?
হুম,
আচ্ছা, তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে, ওইটা যোগাযোগ।
নাম্বারটা মুখস্থ আছে?
না।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ে একটা জীবনসঙ্গী চাই। সে বিবাহিত হোক বা বয়স একটু বেশি হোক তাতে সমস্যা নাই, বেশি বয়স্ক হলে আবার সমস্যা। সব কিছু জেনে বুঝে কেউ যদি যোগাযোগ করে বিয়ে করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। যাক, নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, ঠিক আছে?
হুম, এটা সবসময় খোলা থাকে। আলহামদুলিল্লাহ, নামাজ কালাম সবসময় পড়ি।
তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।